সানিদা, আকিব এবং আফসার। আমরা অনেকদিন পরে সেটটাকে আবার একসঙ্গে দেখতে পাচ্ছি। দাদা হাই করে দাও একটু। এই হ্যাপিদা ঠান্ডার জন্য মুখ ঢাকা দিয়ে। সাইন্দা, তোমাদের আসতে অনেকটা লেট হয়ে গেল, তোমাদের আসতে অনেকটা লেট হয়ে গেল। একটু বেশি বেশি করে শেয়ার করুন এই ম্যাচটি। একদিকে ব্লু জার্সি পরিহিত দল জয়পুর, সরি মাফ করবেন, লক্ষণপুর জয় একাদশ, যারা খেলছে সাইন চিকু ব্রিগেড, এবং অপোনেন্টে সূর্যা ব্রাদার্স, যারা খেলছে হ্যাপি, আফসার, সাহিদ, সানি। সে 8 নম্বর জার্সিধারী শামীম। শুরু হচ্ছে তৃতীয় ম্যাচ, টুর্নামেন্টের হাই ভোল্টেজ ম্যাচ। বলতে বলতেই শুরু। ফাউল, সাইন ব্রিগেডের অনুকূলে ফ্রি কিক নিচ্ছে সাইন। সাইন থেকে চিকু, চিকু থেকে আবার সাইন। নিজেদের মধ্যে ছোট ছোট পাস খেলছে। ভালো প্রচেষ্টা ছিল সাইদদার, কিন্তু বলটি পা ঠেকাতে পারলো না, ঠেকালে হয়তো গোল আসতে পারতো। ভালো শট ছিল আকিবের, কিন্তু অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
যেখানে খেলোয়াড়রা যার সঙ্গে গেটের সামনে দাঁড়াবে না ভাই, একবার ধরে বলছি, তুমি সরে যাও।
এখানটায় তো ফোনটা সাইনের জোরালো শট ছিল, কিন্তু লক্ষ্যে রাখতে পারলো না। গোলরক্ষক হ্যাপির পায়ে বল, হ্যাপির লক্ষ্যভ্রষ্ট শট ছিল।
Back kick, miss pass. দুটো টিমই ভালো কড়াকড়ি প্রতিদ্বন্দ্বিতা করছে। কার্তিকের পায়ে বল, কার্তিক থেকে সাইন, ভালো প্রচেষ্টা ছিল কিন্তু সেখানে ডিফেন্ডার আকিব রুখে দিয়েছে। সে খেলোয়াড় আহত হয়েছে সম্ভবত সূর্যা ব্রাদার্সের সাইদদা। সাইনরা লেটে আসার কারণে এক গোল মাথায় নিয়ে তাদেরকে খেলতে হচ্ছে। সূর্যা ব্রাদার্স এক গোলে এগিয়ে আছে। এটা কমিটির ডিসিশন হয়েছে, কারণ তারা নির্ধারিত সময়ের মধ্যে মাঠে আসতে পারে না, সেই কারণে। সাইনের ভালো শট ছিল কিন্তু অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। ভালো পাস ছিল কিন্তু আকিব রিসিভ করতে পারলো না। হ্যাপিরা এক গোলে এগিয়ে আছে। গোল করে দিল শামীম, গোল পরিশোধ করে দিল।
লক্ষণপুর এক গোল শোধ করে দিল, 1-1।
আসলে হয়েছে সাইনরা লেটে আসার কারণে কমিটির সিদ্ধান্ত ছিল। আবারও গোলটি করলো সেই শামীম।
শামীম 2 করে 2-1 গেল লক্ষণপুর।
এরই সাথে সাইন ব্রিগেড 2-1 গোলের ব্যবধানে এগিয়ে গেছে। একটি বাজে ট্যাকেল করলো আকিব খেলোয়াড়, সম্ভব হ্যাঁ সাইনেরই চোট হয়েছে। আশা করি সাইনদার গুরুতর চোট যাতে না হয়।
আসলে সাইনরা মাঠে আসতে লেট করার কারণে নির্ধারিত সময় আসতে পারেনি, তাই কমিটির ডিসিশন ছিল তারা এক গোল নিয়ে মাঠে নামবে। তারা এক গোল নিয়ে মাঠে খেলছিল। তো খেলা চলাকালীন এখন সাইনদের শামিম 8 নম্বর জার্সিধারী শামিম বলে খেলোয়াড় দু গোল এক গোল পরিশোধ করে আর এক গোল চাপিয়েছে। এখন খেলার রেজাল্ট সাইন ব্রিগেড 2, হ্যাপি ব্রিগেড 1। Free kick sign ব্রিগেডের অনুকূলে, ফ্রি কিক নিচ্ছে চিকু। চিকু থেকে কার্তিক, কার্তিকের লক্ষ্যভ্রষ্ট শট। রহমান দা এটা একটু চাপ, হ্যাপি দেখছে কাকে দেওয়া যায়। ভালো বেরিয়ে গেছিল কার্তিক, কিন্তু সেখানে ডিফেন্ডার সানি রুখে দিয়েছে। চিকুর ভালো শট ছিল, কিন্তু বলটি বারে লেগে প্রতিহত হলো। সরি, মাফ করবেন, গোলরক্ষকের হাতে লেগে বলটি কর্নার কিকে পরিণত হয়। আবারও ডেঞ্জার ট্যাকেল, আবারও একটি ডেঞ্জার ট্যাকেল করলো সানি। রেফারি বোঝাচ্ছেন, বাবু একটু সাইডে চলে আয়। ফ্রি কিক পেয়েছে জিমি ব্রিগেড। সাইনটা খেলছে জিমি ব্রিগেডের হয়ে। ভালো শট ছিল শামিমের, কিন্তু সেখানে গোলরক্ষক হ্যাপি রুখে দিয়েছে। কর্নার কিক, চিকুর লক্ষ্যভ্রষ্ট শট। আবারও ভালো প্রচেষ্টা ছিল শামিমের, কিন্তু বলটি গোলে রাখতে পারলো না। আবারও একটি ডেঞ্জার ট্যাকেল করলো আকিব।
কি গো দিলে না বলটা?
তমান্দা একটু সাইড দাও না। ভালো শট ছিল কার্তিকের, কিন্তু ভালো সেভ দিল গোলরক্ষক হ্যাপি। সূর্যা ব্রাদার্স একটি খেলোয়াড় পরিবর্তন করছে, মাঠের বাইরে গেল আকিব, মাঠে এলো আফসার।
খেলোয়াড় পরিবর্তন,
দাও না গো।
সাইনরা 2-1 গোলের ব্যবধানে এগিয়ে আছে। গোল,
আবার সেই সামনে হ্যাটট্রিক করে নিজের দলকে 3-1 গোলে এগিয়ে নিয়ে গেল।
আবারও গোলটি করলো শামীম। এরই সাথে শামীমে হ্যাটট্রিক করলো। খেলা স্কোর লাইন
দাও না গো।
জিমি ব্রিগেড 3, হ্যাপি ব্রিগেড 1। শামীম একাই তিনটি গোল করে তার দলকে এগিয়ে নিয়ে গেল। হ্যাপির লক্ষ্যভ্রষ্ট শট,
সৌম্য বল ছেড়ে না,
দাও না গো বলটা। ঠিক আছে, তুমি যখন বলেছো তখন
ব্যাকটি নিচ্ছে সাইন। ভালো শট ছিল সাইনের, ভালো সেভ
বলটা হাতে রাখবে, বলটা হাতে রাখবে, মাঠের বলটা সেটা নিয়ে
ধরে
আশি গ্রামের বল।
দেখছি, ভালো সেভ গোলরক্ষক হ্যাপি, ভালো শট ছিল সাইনের।
গোল!
আবার সেই সামনে
গোলটি করলো সেই শামীম। শামীম একাই চারটি গোল করলো।
চারটি গোল করে নিজের দলকে 4-1 গোলে এগিয়ে নিয়ে গেল। প্রথমার্ধে শেষে খেলার ফলাফল লক্ষণপুর বিজয় একাদশ 4 এবং সূর্যা ব্রাদার্স 1।
বলতে বলতে প্রথমার্ধের খেলা সমাপ্ত। প্রথমার্ধের খেলা শেষে স্কোর লাইন 4 4 এবং হ্যাপি ব্রিগেড 1।
পরবর্তী খেলা সন্ধ্যার একদম বনাম বাপ্পা ব্রিগেড। দুটি দলকে ড্রেস আপ করে মাঠে নামার জন্য অনুরোধ করা হচ্ছে। সন্ধ্যার একদম এবং বাপ্পা ব্রিগেড দুটি দলকে ড্রেস আপ করে তৈরি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। এখনকার খেলা ফলাফল লক্ষণপুর জয় একাদশ 4 এবং সূর্যা ব্রাদার্স 1।
সাইনরা 4-1 গোলের ব্যবধানে এগিয়ে আছে।
কি টিভি লাইভ চলছে?
Howrah powerball TV.
কি পেনাল্টি হয়েছে গো?
না না, সর সর সর।
বাবু একটু পেছনে চলে বাবু।
আরে এই ভাই একবার আয়। বলছি কি, খেলা হয়ে গেলে আমরা আবার
খেলা স্কোর লাইন 4-1, সাইনরা 4-1 গোলের ব্যবধানে এগিয়ে আছে। 4-4টি গোল করেছে সাইনদের 8 নম্বর জার্সিধারী শামীম। বাবু এই খেলাটা বন্ধ কর, চালু হচ্ছে।
কমল ভাই, সবাই খেলা বুঝতে দে ভাই।
বলতে বলতে সেকেন্ড হাফে খেলা শুরু। গোলরক্ষক চিকুর পায় বল, চিকু থেকে সাইন, সাইনের ভালো পায় কাজ, গোলরক্ষক হ্যাপি পায় বল। দেখছেন কাকে দেবে, হ্যাপি থেকে সানি, সানি থেকে সাইদ, সাইদের জোরালো শট কিন্তু সেখানে সাইন রুখে দিয়েছে। ভালো ক্লিয়ারেন্স শামীমের।
ভালো শট ছিল শামিমের, কিন্তু অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। ব্যাকিং নিচ্ছে হ্যাপি, হ্যাপি থেকে সাইদ, সাইদ থেকে আবার হ্যাপি, হ্যাপি থেকে আফসার,
এখন আবার ওইখান দূর যেতে হবে,
আফসার থেকে আবার হ্যাপি,
তো ধোয়া নেই, আমাকে বলবে না।
হ্যাপি থেকে সানি, সানি থেকে আবার আফসার, মিস পাস করে ফেললো সেখানে।
ওকে পাঠিয়ে দাও, আমি বলে দিচ্ছি।
ব্যাকিং নিচ্ছে চিকু,
ড্যাবাকে পাঠাও, ড্যাবাকে।
চিকুর জোরালো শট ছিল। কার্তিকে পায় বয়, কার্তিক থেকে আবারও সাইন। কার ফোন?
বাড়ি যাবো।
আমার ফোন।
আমার দাও, আমি শুধু ফোন করবো বাড়ি গিয়ে।
তোর ফোনটা তো লাইভ হচ্ছে,
তোমার ফোনটা দেবো।
খুলতে পারবি তো আমার ফোন? একটি গোল পরিশোধ করলো
একটি গোল পরিশোধ করল সূর্যা ব্রাদার্সের আফসার।
আফসার।
খেলা ফলাফল লক্ষণপুর জয় একাদশ 4 এবং সূর্যা ব্রাদার্স 2।
এস আছে, এস।
পাঠাও একজনকে। কুণালদা
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
কোথায়?
খেলা স্কোর লাইন সাইন ব্রিগেড 4, হ্যাপি ব্রিগেড 2। সাইডের লক্ষ্যবস্তু শট, সরি মাফ করবেন আফসারের। একটু দাঁড়িয়ে না, খেলাটা শেষ। ব্যাকিং নিচ্ছে সাইন,
সুজয়, নেটটা ঠিক করুন একটু।
সাইনের লক্ষ্যবস্তু শট, সানির পায়ে বল, সানি থেকে আবার হ্যাপি, হ্যাপি থেকে আফসার, আফসার থেকে আবার হ্যাপি।
বলছি দিয়ে দেবে তো।
শামিমের আবার ভালো প্রচেষ্টা ছিল, কিন্তু লক্ষ্যে রাখতে পারলো না।
বললাম তো আজকে একটু দেরি হবে, কি করবো?
গোল, আবারও গোলটি করলো সেই শামীম।
5টি গোল করে নিজের দলকে 5-2 গোলে এগিয়ে নিয়ে গেল।
শামীম একাই 5টি গোল করলো। এরই সাথে খেলা স্কোর লাইন সূর্যা ব্রাদার্স 2,
না এই যাচ্ছি,
জিমি একাদশ 5।
শোনো না, হ্যালো, সৌভিক যাবে কাঠের আলমারির ওপরে কালো কালারের দিকে যাচ্ছি আছে, কালো, ওর সাথে একটা হলুদ কালার প্যাকেটের মধ্যে ওপরে মাকে দিয়ে দাও, ওগুলো সবই বলে ওকে দিয়ে দেবে।
এই 8 নম্বর জার্সিধারী শামীম
না কালো কালার, সব কালো আছে, একটা মনে হয় শুধু হলুদ আছে।
আকিবের ভালো প্রচেষ্টা ছিল, সরি মাফ করবেন আফসারের, কিন্তু লক্ষ্যে রাখতে পারলো না। ও রহমান দা, সাইড দাও না রহমান দা, ও রহমান দা,
পাঠিয়ে দিয়েছি, বাড়িতে পাঠিয়ে দিয়েছি তো, আনতে গেছে, আনতে গেছে।
ও রহমান দা, একটুখানি পেছনটা এসো না।
সৌভিক, সৌভিক।
সাইন থেকে চিকু, চিকু থেকে সে শামীম, আবারও গোল। গোলটি করলেন কার্তিক, ভালো তালমেল করে গোলটি করলো।
কার্তিক একটি গোল করে নিজের দলকে 6-1 গোলে এগিয়ে নিয়ে গেল।
এরই সাথে গোল সংখ্যা
6-2, সরি।
সাইন ব্রিগেড 6, হ্যাপি ব্রিগেড 2।
বলটা হাতে রাখো, বলটা হাতে রাখো।
সাইন ব্রিগেড হয়ে আবার একটি গোল করলো কার্তিক, আবার একটি গোল পরিশোধ করে দিল সাইদদা।
সাইদ ভাই একটি গোল করে নিজের দলকে সমতায় ফেরান।
এর সাথে স্কোর লাইন সাইন ব্রিগেড 6, হ্যাপি ব্রিগেড 3। আবারও
কার্তিক আরেকটি গোল করে নিজের দলকে 7-2 গোলে এগিয়ে নিয়ে গেল।
গোলটি করলো কার্তিক। এরই সঙ্গে স্কোর লাইন সাইন ব্রিগেড,
কার্তিক।
এরই সাথে স্কোর লাইন সাইন ব্রিগেড 7, হ্যাপি ব্রিগেড 3। ভালো সেভ গোলরক্ষক চিকু। আফসারের পায়ে বল, দেখছেন কাকে দেখে, আফসার থেকে সাইড, সাইনের পায়ে বল, সাইন বল ছিনিয়ে নিয়েছে। ভালো বডি ট্যাকেল চলছিল।
ভালো সেভ গোলরক্ষক শিকুর ওখানে,
সবই গেছে তো, হ্যাঁ 5-10 মিনিট হয়ে গেল তো,
সুবর্ণ সুযোগ মিস করলো সানি।
বাবাকে বলে দিয়েছি তো, সবই গেছে, ফোন নেই।
না দাদা আখতার নেই, সাইন এসছে শুধু। গোল, গোলটি করলেন সাইন।
সাইন একটি গোল করে নিজের দলকে 8-3 গোলে এগিয়ে নিয়ে গেল।
এরই সাথে স্কোর লাইন সাইন ব্রিগেড 8, হ্যাপি ব্রিগেড 3। ভালো সেভ সাইনের ওখানে, শামিমে পায় বল, শামিম থেকে কার্তিক, আবারও গোল, সেই শামিম।
আবার সেই সামিম 9-3 গোলে
শামিমে করা গোলে সাইন ব্রিগেড 9-3 গোলের ব্যবধানে এগিয়ে গেল।
নিজের দলকে এগিয়ে দিল।
এ খেলা এনটিপি দাদা 3000। ভালো সেভ গোলরক্ষক চিকু। ফ্রি কিক সূর্যা ব্রাদার্সের অনুকূলে, অর্থাৎ হ্যাপি ব্রিগেডের অনুকূলে। খেলাটা হচ্ছে আমাদের হাওড়া ঘুষুরি, হাওড়া জেলার অন্তর্গত ঘুষুরিতে খেলাটি হচ্ছে। 8-3।
আমাকে পাঠাও।
লাইনটা ছেড়ে বসুন।
সৌভিক কই? সৌভিক
দেখছেন কাকে দেবে, আফসার থেকে হ্যাপি, হ্যাপি থেকে আফসার, ভালো গোল, আরো একটি গোল পরিশোধ করলো আফসার।
গোল, আফসার একটি সমতায় ফেরালো।
এর সাথে খেলা স্কোর লাইন
খেলা ফলাফল লক্ষণপুর জয় একাদশ 9 এবং সূর্যা ব্রাদার্স 5।
সাইন ব্রিগেড 8, সাইন ব্রিগেড 8 এবং হ্যাপি ব্রিগেড 4। সাইনের আবারও গোল একটি,
গোল সেই সাইন। খেলার ফলাফল 10-4।
সাইনের করা গোলে সাইন ব্রিগেড খেলা সমাপ্ত।
খেলা শেষ।
এই খেলায় জয়লাভ করলো সাইন ব্রিগেড
এই খেলার ম্যান অফ the match Lakshmanpur জয় একাদশের 8 নম্বর জার্সিধারী সামিম।
10-4 গোলের ব্যবধানে।
তোমাকে।
ফিরছি 4 নম্বর খেলা নিয়ে।